দিনটা খুবই অস্থির মনে হচ্ছে, কেমনে সবকিছু ভয়ানক হয়ে আসছে।
হ্যাঁ,
এই দিনগুলোই মনে করিয়ে দেয় দুনিয়াটা খুবই ক্ষণস্থায়ী। আজকে আমি জানতে পারলাম গতকালকের ভূমিকম্পে আমার এক চাচা ঢাকাতে ইন্তেকাল করেছে।
কেউই জানি না বিপদ কখন আমাদের ছুঁতে পারে, তাই ভয়কে ভয় না বেঁধে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
তুমি ঠিকই বলেছ, ধন সম্পদ কোনো কিছুই ক্ষণস্থায়ী নয়। এগুলোই আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর পথে ফেরার সময় হয়েছে। বিপদের মুহূর্তে মানুষ উপলব্ধি করে দুনিয়াটা খুবই ক্ষণস্থায়ী। তাই আল্লাহর প্রতি ভরসা, দোয়া, সাহায্য এটা সব থেকে বড় শিক্ষা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আল্লাহ মানুষকে বিপদে ফেলে, তিনি চাইলেই তাকে ঈমানের পথে ফিরিয়ে আনে।
আমি আজ বুঝতে পারছি আমাদের হৃদয়টা কতটা নিঃসঙ্গ। চাচার চলে যাওয়ায় আমাকে আরো চিন্তা করতে বাধ্য করছে।
বিপদ মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে আর একে অপরের প্রতি ভালোবাসা জাগায়।
আমরা একে অপরের পাশে থাকলে ভয় কমে আসে।
ভয় ও দুঃখ মানুষকে সতর্ক করে।
আসুন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, দোয়া করি ও আল্লাহর উপর বিশ্বাস রাখি।